Hello, আসসালামু আলাইকুম গাইস, আমি mashek Portugal থেকে। তো আজকে আমি ফ্রান্সের বিষয়ে সুযোগ সুবিধা সম্পর্কে কথা বলবো। সুযোগ সুবিধা, ফ্রান্সে কত টাকা খাওয়া, তারপর কোন কাজ ভালো এবং কত টাকা বেতন পাওয়া যায়, সব বিষয়টা নিয়ে। আমার ফ্রান্সের বিষয় নিয়ে অনেকে আমাকে কমেন্ট করেছে ফ্রান্সের বিষয়টা নিয়ে তুলে ধরতে। তো আজকে আমি কথা বলবো ফ্রান্সের বিষয় নিয়ে। আর যদিও যদি বাতাসের প্রবলেম হয় তার জন্য দুঃখিত, কারণ প্রচুর বাতাস পর্তুগালে। আচ্ছা, তো আপনাদেরকে আমি এখন বলি ফ্রান্সের সুযোগ সুবিধা, তো সবাই সাথে থাকেন। তো গাইস, France সম্পর্কে সবাই ধারণা আছে, সবারই স্বপ্ন ওই আইফেল টাওয়ারের নিচে একটা ছবি তুলবে, আইফেল টাওয়ার নিয়ে সাথে নিয়ে একটা ছবি তুলবে, সেই প্রত্যাশা সবার আশা সবার মাঝেই বিরাজ করে যে আমি একদিন ফ্রান্সে যাব, আইফেল টাওয়ারের সাথে ছবি তুলব। তো এই ছবি তোলাই আপনার জীবনের শেষ কাম্য নয়, আপনার ফ্রান্সে অনেক ধরনের সুবিধা অসুবিধা রয়েছে। তো ফ্রান্সে আমি ফার্স্টে বলি, আপনি যদি ফ্রান্সে টাকার হিসাব করেন, ইতালি থেকে বেসিক স্যালারিও বেশি। ইতালিতে এগারোশো ছাব্বিশ ইউরোর মতো বেসিক স্যালারি, কিন্তু ফ্রান্সে প্রায় বারোশো ছিয়াত্তরের মতো, প্রায় এক লাখ বা সরি এক লাখ বিশ হাজার উপর, মানে সাতাইশ হাজারের মতো। কিন্তু এক লাখ সাতাশ হাজার হলেও আপনি কিন্তু স্যালারি কিন্তু অনেকে প্রায় তিন লাখও পায়, দুই লাখও পায়, দেড় লাখও পায়, আড়াই লাখও পায়। এটা ডিপেন্ড করে আপনার দক্ষতা অভিজ্ঞতার উপরে। তো আপনি যদি রেস্টুরেন্টে জব করেন তাহলে আপনি একটা শেফ হলে আপনার স্যালারি পড়বে কমপক্ষে আপনার পনেরো থেকে দুই হাজার স্যালারি, দুই পনেরো থেকে দুই হাজার ইউরো পড়বেই, মানে দেড় লাখ থেকে দুই লাখ টাকার উপরে পড়বেই। আর ফ্রান্সের সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে ফুড ডেলিভারি, মানে ফুড ডেলিভারি সুযোগ সুবিধা সবচেয়ে বেশি আমার দেখা মতো আমি দেখে এসেছি। কেউ কেউ আপনার তিন লাখ টাকা রুজি করে, আড়াই লাখ টাকা রুজি করে। কিন্তু এগুলো করতে গেলে আপনার সাইকেল নয়, আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার। বিশেষ করে এগুলো দেওয়া হয় ইয়া দিয়ে, আপনার স্কুটার দিয়ে বা হুন্ডা দিয়ে, যেগুলো মোটরসাইকেল বলা হয়। মোটরসাইকেল দিয়ে আপনি যদি সারাদিন ফুড ডেলিভারি দেন রাত দশটা বা বারোটা পর্যন্ত, আপনি আপনার মাসিক ইনকাম থাকবে প্রায় তিন লাখ, অলমোস্ট তিন লাখ থাকবে। আমি নিজের চোখে দেখে এসেছি অনেকের সাথে। তো ফুড ডেলিভারি যদি দেন তাহলে অনেক কিছু থেকে বঞ্চিত থাকবেন। লাইক আপনি ফ্রান্সে কাজ করলে কিন্তু ফুড ডেলিভারি করলে আপনার ওই ইয়াটা পড়বে না, আপনার ট্যাক্সটা পে করবে না। ট্যাক্স লাইক আমি অনেকেই দেখেছি যারা ফ্রান্সে থাকে, প্রায় এইটি পার্সেন্ট লোকেরই আপনার কাগজ হচ্ছে পর্তুগালে আর কাজ করছে ফ্রান্সে। মানে জিনিসটা কাজ যখন ফিঙ্গার হচ্ছে তখন France থেকে বাসে করে পর্তুগাল চলে যাচ্ছে, পর্তুগালে ফিঙ্গার দিয়ে আবার ফ্রান্সে, মানে বেশিরভাগ লোকই ইলিগাল। তো আপনি যদি রেস্টুরেন্টে ইলিগালভাবেও কাজ করেন তাহলে সাত ইউরো ঘন্টায় পাবেন, কিন্তু এমন না যে তিরিশ দিন সপ্তাহে তিরিশ দিনই তিরিশ দিনই কাজ পাবেন। যখন বিশেষ করে এগুলো কাজ করা যায় তখন রবিবারে, শনিবারে, এই ছুটিগুলোতে, শুক্রবারে, এই তিনটা দিন প্রায় আপনার ভিড় থাকে কাস্টমারের। তখন আপনাকে ডাকতে পারে আপনার যদি রিলেটিভ থাকে যে সে কাম করতে ছয় ঘন্টা, ছয় ঘন্টাতে কাজ করলে সাত সাত ইউরো করে ঘন্টা দিবে, কেউ কেউ আট ইউরো দিবে। তো ফ্রান্সের স্যালারি প্রায় ভালো সুযোগ সুবিধা, কিন্তু সমস্যা হচ্ছে আপনার একটাই, আপনারা যারা ফ্রান্সের স্বপ্ন দেখতেছেন, ফ্রান্সের অবস্থা খুবই পরিণতি ভয়াবহ। আপনার কখনো স্যালারি ইয়া আপনার যে ডকুমেন্ট হবে সেটার কোনো নিশ্চয়তা একদমই নাই, বলতে গেলে একদমই নাই। আপনি যদি আজিলও মারেন, মানে আপনি যদি পলিটিক্যাল প্রবলেমে কেস মারেন, তাহলে আপনার আপনাকে প্যারিসে কখনো রাখবে না, প্যারিসের মাঝে কখনো রাখবে না, আপনাকে নিয়ে যাবে দূর কোনো শহরে। আপনি ফ্রান্স যদি গুগল ম্যাপেও দেখবেন, দেখবেন প্যারিসটা অনেক বড়, মানে প্যারিস সিটিটা অনেক বড়, কিন্তু অন্য সিটিগুলাতে গেলে আপনি আর সুযোগ সুবিধা পাবেন না। ফ্রান্সে শুধুমাত্র জমি আর জমি, জমি আর জমি, চারিদিকে শুধু জমি। শুধু প্যারিসটা একটু ভালো, আর বাকিগুলা মোনাকো, নাইসভিলির মতো আর কিছু কিছু সিটি রয়েছে, এগুলো একটু বড় বড়, কিন্তু প্যারিসের মতো বা সুন্দর বা কোনো কিছুই না। আপনি যদি আজিলও মারেন, আপনাকে কখনোই প্যারিসে রাখবে না, আর আপনাকে নিয়ে যাবে দূর দূরান্তে, প্রায় সাতশো আটশো কিলোমিটার গ্রাম সাইডে নিয়ে যাবে, ওইখানে আপনি কাজও করতে পারবেন না, এটা একদম শিওর। আর আগে ফ্রান্সে আজিলও মারলে আপনার চারশো ইউরো করে দিত মাসে, ওরাই দিত, কিন্তু এখন এই বর্তমানে এটা দেয় না। প্লাস আপনি থাকতে পারবেন, খেতে পারবেন, কিন্তু বছর পর বছর পরে থাকলেও ওইখানে কেউ খোঁজ খবর নেয় না, বা কেউ যে আপনার ডকুমেন্ট হয় এরকম কোনো কিছু শুনি নাই। কারণ এই কারণেই আপনার নাইনটি পার্সেন্ট লোক আপনার পর্তুগালে কাগজ করে ফ্রান্স থেকে পর্তুগালে চলে যায়, কেউ কেউ ইলিগালভাবে ফ্রান্সে কাজ করে। আর আরেকটা কথা, ফ্রান্সে যারাই কাজ করে না কেন, আপনার যদি আপনি দেড় লাখ টাকা বেতন পান, তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকা খানা খরচ থাকবে। কারণ যে ওইখানের আবার জিনিসপত্র যদি হিসাব করেন, পর্তুগাল বা ইতালি থেকে অনেক দাম, অনেক দাম, অলমোস্ট অনেক দাম। তো যেখানে ওইখানে যেমন ইনকাম তেমন খরচ, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো চলে যাবে আপনার এই এক্সট্রা খরচ। আর যেখানে ইতালিতে তিরিশ হাজার টাকায় হয়ে যায়, সেখানে পঞ্চাশ হাজার টাকার মতন লাগেই। আর প্যারিসে, আমি প্যারিসে একটা কথা বলি, প্যারিসে এক এক রুমে ছয় জন আটজন করে থাকে, আপনি তাও পাবেন না, তাও দেখবেন সিট খালি নাই, কোথাও কোনো সিট খালি নাই, কোথাও কোনো থাকার জায়গা নাই, প্রচুর পরিমাণ সংখ্যক লোক। কারণ ফ্রান্সের বেশি লোক থাকার কারণ হচ্ছে যারা বর্তমানে ইউকেতে যাচ্ছে বা ইলিগাল ওয়েতে, কেউ বা ফ্যামিলি ভিসা, আপনারা হয়তো জানেন ইলিগালভাবে কেউ, মানে ইলিগাল বলতে ফ্যামিলি ভিজিট ভিসাতে যাচ্ছে, ফ্যামিলি ভিসাতে যাওয়ার পর ওইখানে তো কাগজ হওয়ার কোনো পসিবিলিটি নাই ইংল্যান্ডে। তো ইংল্যান্ডের যত মানুষ আছে ওরা শিপে করে গেম মেরে আপনার ফ্রান্সে চলে আসে। তো ওরা সব ফ্রান্সে থাকার কারণে আপনার প্রচুর সংখ্যক বাঙালি। আর ফ্রান্সের যদি আপনি বলেন আইন কানুন, আইন কানুন হয়তো ভালো, কিন্তু ওইখানে নাইনটি পার্সেন্ট লোক আপনার নিগ্রো জাতি, বলতে গেলে আফ্রিকান, প্রায় নাইনটি পার্সেন্টই দেখবেন। কিন্তু ওরা কিন্তু আপনার থেকে ভালো, ওরা কিন্তু সিটিজেন তারই, মানে ওই দেশের নাগরিক। তো আমি জানি না, ফ্রান্সের প্রায় নাইনটি পার্সেন্ট লোকই কালো, তো ওদের সবারই সিটিজেনশিপ আছে ওই ফ্রান্সের। কিন্তু ওইখানে সুযোগ সুবিধা তেমন একটা ভালো না। লাইক রাত্রেবেলা ঘোরাঘুরি করলে আপনারা হয়তো নিউজে পেয়েছেন, নিউজ পোর্টালে, যে অনেক বাঙালি আপনার ইয়া করেছে, আপনার ছিনতাই করে মেরেও ফেলেছে, এরকম ঘটনা আছে। কারণ কি, ফ্রান্সের অবস্থা তেমন একটা ভালো না। আর প্যারিসে, মানে প্যারিসটার এমন একটা বাজে অবস্থা, আপনার রাস্তাঘাটে পান বিক্রি করে বাঙালি, পান বিক্রি করে, মুড়ি ঝালমুড়ি বিক্রি করে। মানে আমি দেখে মনে হলো না এটা যে একটা মানে খুব একটা ভালো একটা ইউরোপ, কারণ খুব বাজে অবস্থা করে ফেলেছে। আর আমি কোনো সময় আবার পর্তুগালের কাহিনী বলবো, দেখাবো আপনাদের, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, প্যারিস দেখার জন্য যদি যান, তা প্যারিসে যদি আইফেল টাওয়ার দেখতে যান তাহলে বেস্ট, আপনি আইফেল টাওয়ার দেখলেন। কিন্তু আপনি কাজের সুযোগ সুবিধার ক্ষেত্রে বলতে পারবো তাও ভালো, কিন্তু আপনি কাগজের সুযোগ সুবিধা কখনোই পাবেন না। মানে আপনার এমনও গ্যারান্টি নেই যে আপনি আট বছর, আমি ওইখানে আমি কিছুদিন থেকেছিলাম, আপনারা হয়তো জানেন আমি প্যারিসে ছিলাম। তো এমনও মানুষ আছে আট বছর দশ বছর যাবৎ কোনো কিছু করতে পারতেছে না, যাইতেও পারতেছে না, এদিকেও যাচ্ছে না ওদিকেও যাচ্ছে না, মুভ করতে পারতেছে না। কারণ কি, ওদের ডকুমেন্ট হয় না, ডকুমেন্ট না হলে দেশেও যেতে পারবেন না। তো এই কারণে অনেকেই কী করে, পর্তুগালে ট্যাক্স পে করে আপনার ওইখানে তাকে সেফ এন্ট্রি করার মাঝে। আমি পর্তুগাল বিষয়ক মানে ডকুমেন্ট, কোন দেশে ডকুমেন্ট তাড়াতাড়ি হয় এইসব মানে বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলবো, যাতে করে যারা ইন ফিউচারে আসতেছেন তাদেরকে আমি হেল্প করতে পারি, আপনাদের সাথে আপনি থাকতে পারি। তো ফ্রান্সের সুযোগ সুবিধা আশা করি বুঝেছেন। তবে ইনকাম করতে পারবেন, সত্যি ফ্রান্সে ইনকাম করতে পারবেন, এক লাখের উপর থেকে ধরে দুই লাখ তিন লাখ পর্যন্ত ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। আপনার যে একটা ফিউচার ইন ফিউচার এটা রইলো না। টাকা তো সবাই ইনকাম করে, কিন্তু সুখ শান্তি তো জিনিসটা এটা তো অনেক বেশি। সুখ শান্তির চিন্তা করলে যদি বলেন তাহলে ফ্রান্সের অবস্থা তেমন একটা ভালো না, খুব বাজে অবস্থা ফ্রান্সের। আর আমি থেকে নিজেও দেখে এসেছি, থাকার মতো জায়গার অবস্থা নাই। তারপর আবার ফ্রান্সের কি একটা অবস্থা, হয়তো সিটিটা অনেক সুন্দর কিন্তু নিরাপত্তা বলতে কোনো কিছু নাই, সিকিউরিটি থাকলে নিরাপত্তা কোনো কিছু নাই, অনেক বাজে অবস্থা, আমি বারবার বলতেছি। তবে আপনার আত্মীয় থাকলে সেটা অন্য বিষয়, আপনার যদি রিলেটিভস ফ্রান্সে থাকে, প্রবেশ থাকে তাহলে ঠিক আছে। আপনার যদি রিলেটিভ থাকে, আপনার যদি ফ্যামিলি থাকে, তাহলে আপনার জন্য ফ্রান্স বেস্ট, এটা যার যার কাছে বেস্ট। তো যারা নতুন বা যাইতে চাচ্ছেন ফ্রান্সে কেস মারতে চাচ্ছেন, ফ্রান্সে কাগজ হওয়ার সম্ভাবনা কেমন, তাহলে যে বলবো ফ্রান্সে কাগজ হওয়ার সম্ভাবনা ধরতে পারেন একশো থেকে নাইনটি পার্সেন্ট হবে না, দশ পার্সেন্ট ধরতে পারি। তাও আপনাকে বছর পর বছর গ্রাম সাইডে থাকতে হবে, ক্যাম্পে থাকতে হবে। তো এ হচ্ছে মেন কাহিনী। আশা করি ফ্রান্সের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো ইনকামই জীবনে শেষ না, ফ্যামিলিও আছে, ফ্যামিলির কথাও চিন্তা করবেন। তো শুধু ফ্রান্সে থাকলেই যে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনি কোনো কিছু করতে পারবেন তেমনটা না। আমি আশা করি বোঝাতে পেরেছি সব কিছু। ফ্রান্সের সিচুয়েশন টোটালি এরকমই। ঝালমুড়ি ঝালমুড়ি খেতে পারবেন bangladesh এর মতো, ঝালমুড়ি দেখতে পারবেন রাস্তাঘাটে, পান বিক্রি করে, পানের কি বলে এগুলাকে, এগুলারেও আপনার রাস্তাঘাটে প্রচুর দেখি। মানে ফ্রান্সটাকে একদম বাদ করে দিয়েছে। বিশেষ করে এই এক তো রয়েছে বাঙালি, তার মধ্যে মরক্কিয়ান, আলজেরিয়ান, তারপর রয়েছে আপনার ওই যে কালোগুলার কথা বলতেছি, নিগ্রো জাতি, এগুলা টোটালি বাদ করে রেখেছেন ফ্রান্সের অবস্থা। আর রয়েছে পাকিস্তানি, ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ানরা আবার তেমন একটা নাই ফ্রান্সে, কারণ ওরা কাজ করে আপনার দূর দূরান্তে, মানে গ্রাম সাইডে। আর বাঙালিরা তা করে না, কারণ বাঙালি নব্বই পার্সেন্ট লোকই রেস্টুরেন্টে কাজ করতে চায়, সুপার মার্কেটে কাজ করতে চায়, আরও কিছু কিছু জায়গাতে কাজ করতে চায়। তাহলে মানে মনে করেন যে ওইখানে কাজ করতে গেলে আপনার এই এই সুযোগ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। যাদের রিলেটিভ আছে ওরা যান, প্রবলেম নাই। যাদের লুক নেই তারা খুব বি কেয়ারফুল। পঞ্চাশ হাজার টাকার মতন আপনার খরচ হিসাবে, তারপরে আপনার ইনকাম, কাজ যদি আবার তাও কাজ পারেন। আর আরেকটা হচ্ছে ফ্রান্সের ভাষা, ফ্রান্সের ভাষা অনেক হার্ড, তাও শিখতে হবে। যদি থাকতে চান, সিটিজেনশিপ পেতে চান, দশ বছর পনেরো বছর হোক, তাহলে আপনাকে সিটিজেনশিপ পেতে হবে। তো যদি আমি আমি দুইটাকে কম্পেয়ার করি, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ইতালিতে এবং ফ্রান্সের কম্পেয়ার করে একটা ভিডিও বানাবো, তাহলে দেখবেন ফ্রান্স ভালো নাকি ইতালি ভালো। তো এই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ফ্রান্সে যারা যাবেন আইফেল টাওয়ারে গিয়ে ছবি তুলবেন, সবার প্রতি শুভকামনা রইল। তো আসসালামু আলাইকুম।